ভাই এটা একটা ধামাকা হতে দেন
এটা দামা খবর 16,000, 16,000।
16,000 টাকা।
জান আরো 1000 টাকা ডিসকাউন্ট, 15,000, 15,000 টাকা।
আবার ডেলিভারি মাত্র 15,000 টাকায় সোফা সেট। আবার ডেলিভারি তো সারা বাংলাদেশে দিবেন,
ডেলিভারি সারা বাংলাদেশ ভাই 7,000, 7,000।
যে কোনো জায়গায় নিবে 7,000 টাকা। আবার এই হবে ভাই আকাশমনি গাছের,
এটা আকাশমণি কাঠ ভাই। হ্যাঁ, অরিজিনাল আকাশ, ফুল বক্স ভাই।
এটাও ফুল বক্স।
হ্যাঁ ভাই,
ভাই এরা কারো গাছগুলো কিভাবে করছেন ভাই?
এগুলো হাতে সম্পূর্ণ, খুব সুন্দর।
সম্পূর্ণ হাতে পাশে কি আপনার চারটি ডয়া থাকবে নাকি?
4 ডয়ারে এক পাল্লা, পাল্লা ফাটাফাটি একটা খাট, একেবারে দেখছেন কালার করলে কত সুন্দর দেওয়া যায়।
সাথে একটি পাল্লা থাকবে। খুবই সুন্দর ডিজাইন একটি কাঠ, অনেক সুন্দর একটি কাঠ।
হ্যাঁ, আরে আমার মিস্ত্রি যে বার্নিশ মিস্ত্রি বা ইয়ের মিস্ত্রি, একবার মনে হয় যে খুব ভালো মিস্ত্রি ভাই।
ভাই এটা কি ফুল বক্স না হাফ বক্স? তা কারো কাজগুলো
প্রবাসী নিকে আমি অফার দেই ভাই খালি।
প্রবাসীর লাগে অফার, ধামাকা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দামাকা অফার।
এটা কি কাঠের ভাই?
এটাও ভাই আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 32,000, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
32, মাত্র 6,000 টাকা। পাল্লার আলমারি ভাই এটা কি কাঠের হবে?
দুই পাল্লার আলমারি, এটা আকাশমণি কাঠ আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং, সাথে আবার এক সাইডে বেলকনি থাকবে, এই যে এক সাইডে বেলকনি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, বেলকনি আছে। হ্যাঁ, লতা সোফা ভাই।
লতা সোফা সেট, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, লতা সোফা, 100 100 100 কারো কাজ। 5 feet by 2 to 1 by 6 feet by 7 feet, 6 feet by 7, একদম হাতে।
5 সিটের 2 6 feet by 7 feet. আর ডিজাইনগুলো কি একদম হাতে করছেন? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 16,000।
16,000 টাকা। দেখুন মিনিস্টারি সোফা সেট,
মিনিস্টার সোফা ভাই, একবার মিনিস্টারি। Glass dining, হ্যাঁ গ্লাস ডাইনিং।
glass dining, এগুলো কি কাঠের হবে ভাই?
এটা আকাশমণি কাঠ ভাই।
আকাশমনি গাছের।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, উপরে 10 মিলি গ্লাস থাকবো।
উপরে আবার গ্লাস হবে 10 মিলি।
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবো।
ভাই এই পাশে তো একটি সাইড বক্স দেখলাম,
হ্যাঁ, এটা এই সাইড বক্স ভাই খাটের নগে ফ্রি।
এটা কাঠের লগে ফ্রি থাকবে, মানে কাঠের লগে ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, এটা ফ্রি দিয়ে দিব।
ভাই এটা কি ফুল বক্স না হাফ বক্স?
এটা Full box, Full box.
Full box. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এইটা সহ ভাই 35,000 টাকা, 35,000 সাইড বক্স সহ।
35,000 টাকা, ওইটা সহ সাইড বক্স সহ। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
আর হ্যাঁ ভাই, এটা ফুল বক্স ভাই।
এটাও ফুল বক্স।
হ্যাঁ ভাই,
ভাই এরা কারো কাজগুলো কিভাবে করছেন ভাই?
এগুলো হাতে সম্পূর্ণ, সম্পূর্ণ হাতে নকশা।
সম্পূর্ণ হাতে করাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 26,000 টাকা, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় ফুল বক্স কাঠ। ভাই এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ, ওয়ার্কডপ
খুবই সুন্দর ডিজাইনের ওয়ার্ডরোব।
খুব সুন্দর ডিজাইনের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো 14,000 টাকা, 14,000।
14,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য কাঠ।
হ্যাঁ, এটা সূর্য খাট, সূর্য খাট, একদম হাতে ডিজাইন করা ভাই, একদম হাতে ডিজাইন করা।
ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 30,000, 30,000।
30,000 টাকা। ভাই এই পাশে না আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, লাভ মডেল ওয়ার্ডরোব, খুবই সুন্দর ডিজাইনের লাভ মডেল ওয়ার্ডরোব।
হ্যাঁ, লাভ মডেল। হ্যাঁ, লাভ মডেল,
এই পাশে কি আপনার চারটি ডয়া থাকবে নাকি?
খুব সুন্দর। 4 ডয়ারে এক পাল্লা, পাল্লা থাকবো।
সাথে একটি পাল্লা থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, আরে ভাই ফাটাফাটি একটা খাট, একেবারে দেখছেন কালার করলে কত সুন্দর দেওয়া যায়।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, খুবই সুন্দর ডিজাইনের একটি কাঠ, অনেক সুন্দর একটি কাঠ।
হ্যাঁ, আরে আমার মিস্ত্রি যে বার্নিশ মিস্ত্রি বা ইয়ের মিস্ত্রি একবার মনে হয় যে খুব ভালো মিস্ত্রি ভাই।
ভাই এটা কি ফুল বক্স না কারুকাজগুলো ভাই অনেক সুন্দর করছে। আর আপনারা যখনই কিনবেন দেখেন ফাইবার হুন্তি বোঝা যায়, এই যে
হ্যাঁ, কাঠের একদম ফাইবার দেওয়া যাবো, অরিজিনাল গালাবানির যে।
কাঠের ফাইবার দেখে শুনে কিনতে পারবেন। অরিজিনাল কালা বার্নিশ।
হ্যাঁ, গালাবানির।
ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাই 30,000, 30,000।
30,000 টাকা। ভাই এই পাশে তো একটি ওয়াল চোখে দেখলাম,
হ্যাঁ, ওয়াল শোকেস ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7, একদম হাতে, দুই সাইডে দুইটা পাল্লা।
6 feet by 7 feet. ডিজাইনগুলো একদম হাতে করাই, মাঝখানে ডয়ার থাকবে ডাবল এবং দুই সাইডে দুইটি পাল্লা থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 34,000 টাকা, 34,000।
34,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এগুলো প্রবাসী নিকে আমি অফার দেই ভাই খালি।
প্রবাসীর লাগে অফার, ধামাকা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার।
এটা কি কাঠের ভাই?
এটাও ভাই আকাশমনি কাঠের, আকাশমনি কাঠের।
আকাশমনি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 32,000, 32,000।
32,000 টাকা। আবার এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম, তিন চার মডেলের ওয়াল চোখে।
হ্যাঁ, 3 সাল ওয়াল সুকেস, 3 সাল মডেল ওয়াল সুকেস, ধামাকা অফার একবারে 20,000, একবারে 20,000।
ভাই এটা একবার ধামাকা অফার দিলেন। হ্যাঁ, একবার 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় তিন চার মডেলের ওয়াল চোখে।
হ্যাঁ, 20,000।
ভাই এই পাশে তো বার্নিশ ছাড়া কাঠ দেখলাম,
হ্যাঁ, বার্নিশ সারা রাখছি একবারে ভাই, এগুলো সম্পূর্ণ অর্ডার দেন ভাই। এই যে কাঠ আমার একবার ইমার্জেন্সি কাম দিয়ে জোড়া দিয়েছি, তারপরও যদি ভাই কাঠ ফাঁকা হয় তাহলে আর আমার কিছু করার নাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 45,000 টাকা।
45,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতর।
হ্যাঁ, এটা 2.5 ইঞ্চির মধ্যে। হ্যাঁ, আল্লাহ ভাই, বক্স আল্লাহ, খুব সুন্দর, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে তো আলনা দেখলাম ভাই, এটা কি বক্স আলনা? খুবই সুন্দর ডিজাইনের বক্স আলনা। ভাই এগুলো প্রাইস কত করে? মাত্র 6,000 টাকা, তাও আকাশমনি গাছের। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
দুই পাল্লা আলমারি, দুই পাল্লার আলমারি, এটা আকাশমণি গাড়ি ভাই, আকাশমণি কাঠ।
এটা কি দুই পাল্লার আলমারি? ভাই এটা কি কাঠের হবে? আকাশমনি গাছের হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 22,000, মাত্র 22,000, দুই পাল্লা আলমারি, অরিজিনাল আকাশি গেছে।
মাত্র 22,000 টাকায় দুই পাল্লার আলমারি, তাও অরিজিনাল আকাশি গাছের। ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম? এটা কি ফোম মডেল?
আরে ভাই, এটা ফর্ম কাটিং ভাই,
হোম কাটিং এর ভিতর হাফ বক্স কাঠ।
হাফ বক্স খাট।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 16,000, 16,000 টাকা।
16,000 টাকা।
আবার ভাই আরেক জিনিস ভাই, এই যে আমার খাটে কিন্তু আরেক কথা, আমার হাফ বক্সেও কিন্তু ডাসা দুইটা করে ভাই।
মানে ডাসা দুইটা থাকবে, মাঝখানে ডাবল ডাসা থাকবে।
হ্যাঁ, ও হ্যাঁ, মানুষে না হলো এক ডাসা দিয়ে খাটের এক মাথায় ভাড়া দিলে আর এক মাথা তেকর বেকর করবো, ওই ব্যবসা আমি করি না।
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটা কি লাভ মডেল ড্রেসিং টেবিল?
হ্যাঁ, লাভ মডেল ড্রেসিং টেবিল, হ্যাঁ, আলমারি ড্রেসিং, হ্যাঁ হ্যাঁ, বেলকনি আছে।
আলমারি ড্রেসিং, সাথে আবার এক সাইডে বেলকনি থাকবে, এই যে এক সাইডে বেলকনি। উডি পায়াগুলো তো ভাই অনেক সুন্দর ভাই,
আরে ভাই ফাটাফাটি জিনিস, একবারে
আর এই যে কারুকাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। শাড়ি বললে তো নিচ থেকে দেওয়া যাবে ভাই, পার থেকে মাথা পর্যন্ত দেওয়া যাবে।
একবারে পাত থেকে মাথা পর্যন্ত। হ্যাঁ, এটা প্রাইস ভাই 16,000 টাকা, 16,000 টাকা, আলমারি ড্রেসিং।
এটার প্রাইস কত ভাই? মাত্র 16,000 টাকা, তাও আলমারি ড্রেসিং টেবিল। আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, 3 সাল ড্রেসিং, 3 সাল মডেলের, এই আকাশমণি ঘাটে, আকাশমণি গাছের।
তিন চার মডেলের ড্রেসিং টেবিল। এগুলো কি কাঠের ভাই? আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই ছোটো ড্রেসিং, হ্যাঁ, কানির ড্রেসিং।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম, ছোট ড্রেসিং, কানির ড্রেসিং। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 7,000, 7,000।
7,000 টাকা। আবার এই আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ফর্ম গার্ডেন গোলাপ খাট।
হোম কাটিং এর ভিতর গোলাপ কাঠ। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা ভাই ভাই 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি লাভ মডেল কাঠ?
হ্যাঁ, লাভ মডেল, লাভ মডেল।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই ভাই 14,000, 14,000।
এটা 14,000 টাকা। আবার এই পাশে তো একটি সোফা সেট দেখলাম, লতা সোফা সেট।
হ্যাঁ, লতা শোভা ভাই। হ্যাঁ, লতা শোভা, একশো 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 কারো কাজ।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, 100 100 কারুকাজ, সব জায়গায় নকশা করা আছে।
হ্যাঁ, সব জায়গায় নকশা করা।
এটা কয় সিটের ভাই?
5 সিট ভাই, 2 2 1।
5 সিটের 2 2 1।
হ্যাঁ, এটার প্রাইস পড়বো ভাই 20,000, 20,000।
এটার প্রাইস কত ভাই? 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় সোফা সেট।
হ্যাঁ
আবার এই পাশে তার একটি কাঠ দেখলাম ভাই, সূর্য কাঠ, খুবই সুন্দর একটি কাঠ।
হ্যাঁ, সূর্য খাট। হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 14,000, 14,000।
14,000 টাকা। আবার এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম, master sofa.
হ্যাঁ, এটা master sofa, Master sofa.
এটা গেল কি কাঠের ভাই?
এগুলো আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি।
আকাশমণি গাছের। ভাই এটা একটা ধামাকা হতে দেন,
এটা দামা খবর 16,000, 16,000।
16,000 টাকা।
জান আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 15,000, 15,000 টাকা।
আবার ডেলিভারি মাত্র 15,000 টাকায় সোফা সেট। আবার ডেলিভারি তো সারা বাংলাদেশে দিবেন,
ডেলিভারি সারা বাংলাদেশ, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় নিবে। ভাই এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা লতা বক্স মিনিস্টারি গাড়ি, এটা 311।
লতা বক্স মিনিস্টারি গাড়ি, আবার 3 1 1।
হ্যাঁ, 311। হ্যাঁ, টি টেবিল তিনটে, তিনটে।
টিটি গুলো থাকবে তিনটের সাথে। এটা তো র অবস্থা রাখছেন, মানে রং করেন নাই, কালার মালার করে দিবেন না?
হ্যাঁ, না রং করি নেই, সম্পূর্ণ ওকে করে দিব।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 20,000, 20,000।
20,000 টাকা। ভাই এই পাশে তো একটি নিউ মডেল কাঠ দেখলাম,
একবার ভাই নিউ মডেল কলসি খাট।
কলসি কাঠ।
হ্যাঁ, হ্যাঁ, কলসির মধ্যে অন্য ডিজাইন করছি, অনেক সুন্দর।
ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর, ডিজাইনগুলো কারুকাজগুলো অনেক সুন্দর। কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
2 ইঞ্চির ভিতর ভাই, 2 ইঞ্চির ভিতর,
2 ইঞ্চির ভিতর। এটা তো কোনো সাপোর্ট এবং ফেস্টিং নাই।
না ফ্যাস্টিং নেই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 14,000, 14,000, 14,000।
14,000 টাকা। মাত্র 14,000 টাকায় খাট। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, ওটা কলসি খাট ভাই।
এটা কলসি কাঠ।
হ্যাঁ, এটা আরো ফাটাফাটি ডিজাইন, দেন না কালারে ফুটছে কত।
এটা ডিজাইন তো ভাই আরো সুন্দর, অনেক সুন্দর। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 feet by 7 feet, 6 feet by 7, একদম হাতে।
6 feet by 7 feet. আর ডিজাইনগুলো কি একদম হাতে করছে? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 16,000, 16,000।
16,000 টাকা। ভাই এই পাশে তো একটি সোফা সেট দেখলাম ভাই, মিনিস্টারি সোফা সেট, একবারে মিনিস্টারি গাড়ি, সব জায়গায় নকশার কারুকাজ করে, নিচে উপরে যা আছে সব জায়গায় কাজ করে।
মিনিস্টার সোফা ভাই, একবার মিনিস্টারি। হ্যাঁ, সব কাজ করা, সব কাজ করা।
এটা কয় সিটের ভাই?
এটা সিট 5টায়, 5 সিট।
5 সিটের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 32,000, 32,000।
32,000 টাকা। আবার এই পাশে একটি নিউ মডেল কাঠ দেখলাম,
হ্যাঁ, এটা ভাই 2 ইঞ্চি, ওটা পার কাছেরটাও 2 ইঞ্চি।
সব 2 ইঞ্চি,
হ্যাঁ, হাইসা পাশেও 2 ইঞ্চি, কোনো সাপোর্ট নাই।
আবার কোনো সাপোর্ট টেস্টিং নাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 18,000 টাকা, 18,000।
18,000 টাকা। ভাই এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন?
একা লাইফ গ্যারান্টি ভাই।
লাইফ গ্যারেন্টি থাকবে,
এগুলো আকাশমণি গুনে ধরে টাটায় ধরে, আমি ফেরত নিব মাল, যদি টাকা চাই টাকা দিয়ে দেবো, যদি মালের পরিবর্তে মাল চাই মাল দিয়ে দেবো।
মাল ঘুরাই নেবেন। ভাই আপনাদের লোকেশন একটু বলেন।
আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, কালো মার্কেট আমার দোকান। আমার দোকানের নাম 3 ভাই furniture.